লেখো, তোলো, যেটা পড়বে তারপর তুমি রানিং টস করবে, যার হাতে থাকবে সে জিতবে।
টস নিয়ে কিন্তু ঝামেলা চলছে কিন্তু। রেফারি কিন্তু বল কেড়ে নিল কিন্তু। চিন্তা বনাম সাকিব প্লেসমেন্টে কি পাওয়ারে এবং গোল। ডিস্টার্ব করবে কি? হ্যাঁ, ডিস্টার্ব করবে কি? হ্যাঁ, ডিস্টার্ব করলো সাকিব, দেখলো কিন্তু। এগো কার্ড দেখলো কিন্তু সুকুমার। সাত শনিতে প্রস্তুত। বলতে বলতে কিন্তু আছে সুকুমার। বলতে বলতে দারুণ একটা গোল। প্রথম শট কিন্তু এই মুহূর্তে কিন্তু, এবং বলতে বলতে অনবদ্য লড়াই করেছে, দারুণ একটা লড়াই এই মুহূর্তে কিন্তু।
ভাই শুধু কর্মকর্তারা একটু থাকবে, বাদ বাকি চারটে ভলেন্টিয়ার চলে যাও ওদিকে, কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না।
এটি কিন্তু দাদা ভাই হাটপুকুর দিয়েছে মোল্লাবাড়ি ইয়ং ইয়ং।
আর যারা আমাদের ইউটিউবার আছেন বা ফেসবুক লাইভ চলছেন তারা ছাড়া মাঠের মধ্যে অযথা কেউ প্রবেশ করবেন না।
এখন কিন্তু টাইবার শুট মাধ্যমে খেলা হবে কিন্তু, এখন টাইবার শুট মাধ্যমে খেলা হচ্ছে কিন্তু বন্ধুরা।
আচ্ছা, man of the match
খেলা আজকে এক এক কিন্তু টাইবার শুট মাধ্যমে খেলা হচ্ছে। এদিকে আছে মোল্লাবাড়ি ইয়ং ইউথ দাদাভাই সঙ্গ,
পাগল ফুটবল, public football. আপনারা ওদিকে আসুন দাদা, একটুখানি একটু আসুন, আগলে দাঁড়ান, পাশে আপনাদের একটু একটু আসুন।
হাটপুকুর দাদাভাই সঙ্গ, দাদাভাই সঙ্গ
তোমার ফেসবুক লাইভ
শ্রীমান মান্ডি লাইভ সকলকে বলবো পেজটাকে ফলো করার জন্য।
কিন্তু
আপনারা বাড়িতে বসে সম্পূর্ণ লাইভ টেলিকাস্ট আপনারা দেখতে পাবেন।
খেলা কিন্তু এক এক খেলা কিন্তু এখন টাইবার গোলকিপারে সুকুমার, গোলকিপারে কিন্তু সুকুমার। সে প্রথম শট কিন্তু নিচ্ছে কিন্তু সোনাই, প্রথম শট কিন্তু। এদিকে কিন্তু দারুণ একটা চেস করে তারা কিন্তু, দারুণ একটা চেস। এদিকে কিন্তু হাটপুকুর হাটপুকুর দাদাভাইয়ের সঙ্গে কিন্তু প্রথম শট কিন্তু। ওরে দা নাহলে ওই জায়গায় চলে, হ্যাঁ ওই জায়গায় চলে। প্রথম শট কিন্তু সোনাই কিন্তু প্রথম শট সেরে কিন্তু আছে সুকুমার। বলতে বলতে দারুণ একটা গোল, প্রথমে কিন্তু প্লেসমেন্টে গোল করলো কিন্তু সোনাই,
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন না কেউ।
দারুণ প্লেসমেন্টে গোল করলো কিন্তু সোনাই। এদিকে কিন্তু প্রথম শট নিতে বাহ্য নাম্বার নয় সেবে কিন্তু সাকিব আছে দাদা ভাই।
ভাই আপনারা দয়া করে বসে যান, নাহলে পিছনের লোকেরা বিপদ করলে আপনারা মাঠে বাইরে করে দিতে হবে। হ্যাঁ
এদিকে কিন্তু আছে কিন্তু মোল্লাবাড়ি ইয়ং ইউথ।
হ্যাঁ ভাই, আপনারা ভালোভাবে চালান, আমরা মাঝে মধ্যে বলছি আপনারা অবশ্যই।
ফেসবুক লাইভের আমি বলে দিলাম, আপনারা অবশ্যই দেখবেন।
জার্সি নাম্বার নয় সেভে আছে কিন্তু শাকিরদা। শাকিরদা বনাম বাহ্য লড়াই কিন্তু প্রথম শট কিন্তু এই মুহূর্তে কিন্তু, এবং বলতে তো দারুণ একটা গোল, অপর দিয়ে কিন্তু দারুণ একটা গোল করলো কিন্তু আজকে এক এক এই মুহূর্তে কিন্তু। টান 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 উত্তেজনাপূর্ণ ম্যাচ চলেছে। অপরদিকে দ্বিতীয় শট নিতে প্রস্তুত কিন্তু রূপম।
বাবু, যে সমস্ত মেয়েগুলো বসে আছে এদিকে, আপনারা একটু উঠে দাঁড়িয়ে পড়ুন।
রূপম
হ্যাঁ বাবু, পড়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। বাবু যারা এদিকে আছে বসে উঠে পড়ো তোমরা।
সেভে কিন্তু সুকুমার। বাহ্য ডিস্টার্ব করার চেষ্টা নাকি, অনেকটা অনেকক্ষণ টাইম নিচ্ছে কিন্তু রূপম, অনেকক্ষণ টাইম নিচ্ছে কিন্তু, যে কমলদা কিছু বলার চেষ্টা কিন্তু। রূপম ভার্সেস কিন্তু সুকুমার, সুকুমার সাত রূপম। খেলা স্কোর কিন্তু আপাতত এক এক। পাঁচ নম্বর সাত শট নিতে প্রস্তুত, বলতে বলতে সাত শট নিতে প্রস্তুত, বলতে বলতে গোল, গোল করে ফেললো কিন্তু রূপম। গোল মাঝখানে কিন্তু শটটা রেখে দিল কিন্তু বলতে গেলে কিন্তু সুকুমার এটা কিন্তু সেভ হয়ে যাওয়ার পরিকল্পনা কিন্তু তৈরি হয়ে গেল কিন্তু। শটে কিন্তু সুমন কিন্তু মোল্লাবাড়ি ইয়ং হতে হয়। জার্সি নাম্বার নয় এটা কিন্তু পাকন্দা কিন্তু ডিস্টার্ব করছে কিন্তু সুমন। আমি কিন্তু সুমনকে দেখতে পাচ্ছি এর মধ্যে কিন্তু দ্বিতীয় শট নিতে প্রস্তুত কিন্তু সুমন মোল্লাবাড়ি ইয়ং ইয়ং ইউথের হয়ে। সেভে আছে কিন্তু সাকিরদা, শটে কিন্তু সুমন। ডিস্টার্ব করবে কি সাকিরদা, ডিস্টার্ব করবে কি? হ্যাঁ ডিস্টার্ব করলো সাকিরদা কিন্তু। কার্ড দেখতে পারে এই মুহূর্তে কিন্তু, কার্ড দেখলো কিন্তু, এবং কার্ড দেখলো সাকিরদা কিন্তু, কার্ড দেখলো এই মুহূর্তে কিন্তু।
সুমন ভার্সেস শাকিরদা, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ কিন্তু। সুমন ভার্সেস কিন্তু শাকিরদার লড়াই। দ্বিতীয় শট কিন্তু দারুণ গোল, দারুণ গোল, what a placement, সত্যি অসাধারণ প্লেসমেন্ট করলো কিন্তু। খেলা স্কোর কিন্তু দুই দুই। এখানে কিন্তু হাটপুকুর দাদাভাই সঙ্গে বাহ্য ডিস্টার্ব করার চেষ্টা কিন্তু, কিন্তু জার্সি খুলে ফেলে, সেই কারণে একটা অবজেকশন তৈরি হচ্ছে কিন্তু। খুলো কিন্তু জার্সি। দাদা বসো, দাদা বসো। এদিকে কিন্তু বাহ্য ডিস্টার্ব করার চেষ্টা কিন্তু বাহ্য। এদিকে কিন্তু আছে মোল্লাবাড়ি ইয়ং ইউথ, লাস্ট শট বলতে গেলে কিন্তু এটা তিন নম্বর শট নিতে প্রস্তুত। এগো কার্ড দিল কিন্তু সুকুমারও কার্ড দিল কিন্তু অবশেষে সুকুমারও কার্ড দিল কিন্তু।
রেফারির সিদ্ধান্ত, রেফারি আমাদের ঠিক আছে।
কমল দা আবার কিন্তু সুকুমার, কমল দা ডিস্টার্ব করার চেষ্টা কিন্তু একের পর এক ডিস্টার্ব করার চেষ্টা কিন্তু। এখন কমল দা জার্সি নাম্বার পাঁচ কমল দা, দারুণ গোল, what a দারুণ গোল, what a placement, অসাধারণ প্লেসমেন্ট করলো কিন্তু, দারুণ কিন্তু প্লেসমেন্ট করলো কিন্তু, গোল করলো কিন্তু কমল দা। খেলা স্কোর কিন্তু তিন দুই আপাতত। অচিন্ত ওখানে কিন্তু কিছু বলার চেষ্টা কিন্তু, এই কিন্তু অচিন্ত আছে।
শটে কিন্তু অচিন্ত সেবে কিন্তু শাকির লাস্ট শট বন্ধু বলতে গেলে কিন্তু গোল করলে কিন্তু খেলা কিন্তু টস পর্বে এগোবে কিন্তু। দেখা যাক, সোনাই ডিস্টার্ব করার চেষ্টা আবার দাদাভাই সঙ্গ বনাম মোল্লাবের ইয়ং ইউথে খেলা চলছে কিন্তু, খেলা স্কোর কিন্তু আপাতত। রেফারি কিন্তু বল কেড়ে নিল কিন্তু অচিন্ত। কিন্তু চাপে আছে কিন্তু অচিন্ত দা বনাম শাকির, অচিন্ত বনাম শাকির প্লেসমেন্ট কি পাওয়ারে এবং গোল, গোল। তারপর তিন তিন থাকা এখন কিন্তু টসের মাধ্যমে খেলা কিন্তু খেলা হবে, টসের মাধ্যমে কিন্তু এখন নিষ্পত্তি হবে, টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
দুটো ক্যাপ্টেন, দুটো ক্যাপ্টেন যে যেখানে আছেন থাকুন, আপনারা বসে রাখুন। দুটো ক্যাপ্টেন
এদিকে কিন্তু আছে মোল্লাবাড়ি ইয়ং ইউথ, খেলা স্কোর কিন্তু তিন তিন।
আলামিয়া কমিটি থেকে একজন জুম্মান আলামিয়া কোথায়? আর পাঁচটা ইউটিউব চ্যানেল যারা আছেন একটু সামনে আসবেন।
মোল্লাবাড়ি ইয়ং ইউথ,
টস হবে ওখানে দাঁড়াও, আমরা দেখে নিচ্ছি।
এই মোল্লাবাড়ি ইয়ং ইউথ, এটা কিন্তু সুমন দা সঙ্গ প্রণাম কমল দা,
ইউটিউবার পাঁচজন,
না ওটা না, কাগজে লিখে করো।
এদিকে কিন্তু আছে মোল্লাবাড়ি ইয়ং ইউথ, তেল নিচে কিন্তু সুমন দা।
লেখো,
টস নিয়ে কিন্তু ঝামেলা চলছে কিন্তু
তারপর তুমি রানিং টস করবে, যার হাতে থাকবে সে জিতবে।
কমল দা বনাম সুমন।
না এই তো আছে তো লেখা।
রেফারি কিন্তু টস পাওয়া চলছে কিন্তু বন্ধুরা, সরাসরি কিন্তু লাইভ দেখতে পাবেন আমাদের public football পেজ থেকে।
ভাই ইউটিউবার হাত তুললে হয়ে যাবে। রেড আছে, ইউটিউবার ফটো তুলবে।
রেড
রেড আছে, গ্রিন আছে।
রেড গ্রিন,
এই কাগজে একটা রেড লেখা আছে, একটা গ্রিন লেখা আছে। এই কাগজ দুটো উনি ফেলবেন এখানে, তোমরা হাতে তুলবে, কেউ কিন্তু খুলবে না। যখন বলবো খুলতে তখনই কিন্তু খুলবে।
কিন্তু টস পাওয়া চলছে কিন্তু বন্ধুরা, কমল দা বনাম সুমন,
দুটো ক্যাপ্টেন তুলে নাও, খুলবেন না এখন, হ্যাঁ খুলবেন না এখন। আচ্ছা এবারে টস করেছে একদিকে গ্রিন
সুমন দা এ কমল, দেখা যাক কোন টিম কোয়ালিফাই যোগদান করে। টস পাওয়া চলছে কিন্তু রেফারি টস পড়বো, রেড পড়েছে কিন্তু, রেড রেড
ঘুরেছে পয়সা, রেড, তাই তো? আচ্ছা রেড কার কাছে দেখি ভাই, খোলো এবারে দুটো ক্যাপ্টেন খোলো তো ভাই দেখি কারটা কি আছে।
কিন্তু কমল দা, কমল জয়লাভ করলো কিন্তু রেড।
রেড
লস হলো কিন্তু মোল্লাবাড়ি ইয়ং ইউথ। গ্রিন, তারা গ্রিন, তারা টসের মধ্যে পরাজিত হলো কিন্তু মোল্লাবাড়ি ইয়ং ইউথ। দারুণ খেলেছে, দারুণ খেলেছে।
নাম্বার নাইন
টসের মাধ্যমে জয়লাভ করলো কিন্তু দাদা ভাই।
চারশো টাকা।